তৃণমূল ছাত্র যুবর মহকুমা ভিত্তিক কনভেনশনে ব্যাপক সারা মেকলিগঞ্জে কথা ও গান সাংস্কৃতিক ভবনে অনুষ্ঠিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্ড অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী কোচবিহার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনে হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি বিষ্ণুপদ ঘোষ মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব মেখলিগঞ্জ যুব তৃণমূল কংগ্রেসের জ্যোতিষ রায় হলদিবাড়ি যুব তৃণমূল সভাপতি প্রশান্ত কুমার রায় দুই ব্লকের ছাত্র সভাপতি সহ প্রমুখ এদিনের কনভেনশন থেকে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ঐক্যবদ্ধ হয়ে লড়ার বার্তা দিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিজেপির দিকে এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরশচন্দ্র অধিকারী কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী ও এদিনের কনভেনশনের মূল বক্তা কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী আসুন শুনে নেওয়া যাক হলঘরের পরিপূর্ণভাবে হলঘর ভর্তি হয়েছে এবং প্রত্যেকটা অঞ্চল থেকে যেভাবে নির্ধারিত করা ছিল তারা এখানে অংশগ্রহণ করেছে এই কনভেনশন আমরা যারা বক্তা বক্তব্য যারা বক্তব্য রেখেছেন তারা সুনির্দিষ্টভাবে কিছু বিষয় এখানে আলোচনা করেছেন সংগঠনের স্বার্থে এবং আমরা আশা করছি এই সংগঠনের মধ্য দিয়ে আগামী দিনের সংগঠন আরও শক্তিশালী সংগঠনে পরিণত হবে বলে আমি মনে করি ছয় জুন খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হলো সকল ছাত্র সংগঠন যারা সকল সদস্য সদস্যরা রয়েছেন এবং বিশেষ করে যারা সভাপতিরা রয়েছে মানে ছাত্র যুব সহ সভাপতি সহ ব্লক সভাপতিরা রয়েছেন এবং সবাইকে অনেক ধন্যবাদ মানে সদস্য সদস্যদের এবং আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আজকে এই যে কনভেনশন যে সুন্দরভাবে অনুষ্ঠিত হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আগামীতে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য আমাদের প্রস্তুতি আজকের থেকে এখান থেকে আমাদের শুভারম্ভ হয়ে ভিত্তিক ছাত্র যুবদের নিয়ে আমরা একটা কনভেনশন খুললাম সামনের দিনে যুবদের কী কাজ সেই কাজ এই সভা থেকে এই কনভেনশন থেকে তাদেরকে ঠিক করে দেওয়া হলো সামনের দিনে সেই কাজগুলো আমরা বিশ্বাস করি সেই কাজগুলো নিশ্চিতভাবে তারা সুবিধা করবে